ছাতা দরকার নাই, ছাতা দরকার নেই।
কেন দরকার নেই?
হ্যাঁ?
কেন দরকার নেই?
না, ছাতা লাগবে না, ভিজতে আসছি না।
হাতিঝিলের একদম লেক বরাবর মাঝখানে আছি আমরা এখন। এটা যে ওয়াকওয়ে, আরেকজনের অবস্থা দেখেন, ছাতা দিয়েছে, ছাতা ফালাই রাখছে ওখানে।
ছাতা নিয়ে এসে আমি বৃষ্টি আমার অনেক ভালো লাগে। তো
আসরের আজান দিয়ে দিচ্ছে। বৃষ্টির অবস্থা দেখেন দর্শক, অনেক বৃষ্টি হচ্ছে।
আজান দিতেছে। একটু জোরে বৃষ্টি হলে ভালো হইতো, বুঝতে পারতাম। এখন ভিজতেছি কাক ভিজার মতো অল্প অল্প।
ওই পাশে যাও।
আজকে একটাও ওয়াটার বাস নাই। এত পানি খুঁজি, কিন্তু এই পানিগুলো নোংরা, এগুলোর মধ্যে নামার মতো না।
শুধু বৃষ্টি দেখলেই আমার রবীন্দ্রনাথের কবিতার কথা মনে পড়ে যায়।
বলো একটু শুনি।
নীল নবঘনে আশার গগনে তিল ঠাই আর নাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে।
আজকে ব্রিজটা একটু ফাঁকা আছে, বৃষ্টির কারণে মানুষজন কম, নয়তো এখানে তো দাঁড়ানোর জায়গা পাওয়া যায় না। এইখান থেকে যায় ছাদে যাবো, বাসায় যেয়ে একটু ছাদে ভিজবো, তারপরে বেরোবো। একজন ছাতা নিয়ে হাঁটে আর আমি ছাতা ছাড়া বৃষ্টিতে ভিজি।
কেমন লাগছে বৃষ্টি?
ভালো লাগতেছে, আরো জোরে যদি নামতো তাহলে আরো বেশি ভালো লাগতো। এখন অল্প অল্প ভিজতেছি, বেশি বেশি ভিজতে চাইতেছি। দেখো আজকে তুমি আমিও কিন্তু ম্যাচিং হয়ে গেছি।
কেমন করে যেন অটো হয়ে যায়।
ম্যাচিং করে পরি নাই, কিন্তু বের হয়ে এখন দেখতেছি ম্যাচিং ম্যাচিং।
আজকে এই বৃষ্টিতে ভিজতে কেন যেন মন চাইছে।
বৃষ্টি হইলে আমার সব সময় ভিজতে ইচ্ছা করে, যখনই হয়, মানে রাস্তায় যখন বের হই বাইকে, শাড়ি পরা থাকি আর যাই পরা থাকি, আমার অনেক ভালো লাগে ভিজতে। তুমি মাঝে মাঝে বিরক্ত হও, কিন্তু আমার একটুও বিরক্ত লাগে না।
না, আমি বিরক্ত হই যখন মোটরসাইকেল চালাই, কোথাও যাওয়ার প্রোগ্রাম থাকে তখন।
সেই সময় আমার ভালোই লাগে।
না, তখন ওই যে মোটরসাইকেলের গতি, হ্যাঁ, বৃষ্টির ফোঁটাকে একদম তীরের মতো নাক মুখে বিদায়, কাপড় চোপড় ভিজে যায়, কোথাও যাওয়ার আনন্দ থাকে না।
হ্যাঁ,
কিন্তু অলস কোনো বিকালে এই মেঘের বা আষাঢ়ের বিকেলে ভিজতে মন্দ লাগে না।
ভিজে গেছি। ওই যে একটা ওয়াটার বাস আসছে, ওয়াটার বাস আসছে বৃষ্টির মধ্যে।
ওই যে ওয়াটার বাস আমাদের ছাতার ভিতর থেকে আমরা দেখতে পাচ্ছি।
দূরে, অনেক দূরে, অনেক দূরে। আজকে এই একটা বাস দেখলাম, বৃষ্টির জন্য বাস কম। পিছনে আবার আরেকটা। ওরা এতক্ষণ অপেক্ষা করছে বৃষ্টি কমবে তারপরে ছাড়বে। তো দেখে যে না, কমার নামগন্ধ নাই।